ল্যাবড়া ভালোই হয়েছে ভগবান যখন দেয় ছাপ্পার ফারকে দেয় মদন দা স্যাটা করে একটা ঠান্ডা করে কোল্ড কফি দাও তো বড়া দিচ্ছি বলটু দিচ্ছি আর সাথে ল্যাবড়া দুটো পারলে যে বিস্কুট দিও ল্যাবড়া স্যাটায় পুরো আগুন ধরে যাচ্ছে একটু মানে ঠান্ডা চা খেতে হবে পারলে তো কুত্তাই খাই তুমি খাবে তোমার মধ্যে পার্থক্য কি হলো পল্টু হ্যাঁ কি বললি মা কা হজরা আমি কুকুর ল্যাওড়া তো স্যাটা দোকানটা পুরো উঠিয়ে দেবো চিনি জামা খেলে ওরা পোল্টু আমি মালছেরা ক্লাবের সদস্যকে ভাবে অপমান করলি তাই তো ল্যাওড়া তোর দোকান পুরো উঠিয়ে দেবো চিনিস ল্যাওড়া তোর গাড়ি যখন সাবল পড়ে দেবো না তখন ভালো করে টের পাবি এই পোল্টুকে জিনিস হ্যাঁ আরে পোল্টু ভাই রাগ করিস না আমি এমনি বললাম ভাই গান কি হয়েছে কি বেড়া হ্যাঁ ল্যাওড়া মাঝরাতে তো কি কিসের জানে ওরা দোকানে বোম পড়েছে তুই জানিস না মদন আমাকে কিভাবে অপমান করলো কি লেওড়া মদন হ্যাঁ তুই আমাদের ক্লাবের ম্যানেজারকে করে অপমান কেন আমরা তোকে ক্লাব থেকে জায়গায় দিয়েছিলাম পরে বাড়া তুই এখানে চা দোকান খুলেছিস আর তোর বারা এত বড় স্পর্ধা তুই আমাদেরকে অপমান করিস হ্যাঁ এক্ষুনি লেওড়া ফেলে পদ মারলে তোর কি খুবই ভালো লাগবে চুদির ভাই যাকে আমরা সাহায্য করি সেই গাড়ি বাস যাই তাই তো আরে না ফুটো তোমরা ভুল বুঝছো আমি সেরকম করে বলিনি আমি আর কি করছিলাম গো আরে ধুল তোর আর কি মা লেওড়া আজকে থেকে তোর দোকানে চা খাও বন্ধ করা চা খাও কেন লেওড়া তোর দোকানের মুখ দর্শন করব না আই ফটো গিন্নি একটু দাঁড়াও লেওড়া একটা বিড়ি ধরাই বুঝলে লেওড়া বিড়ি না খেলে গাঁটা যেন নর নড় করে বাড়া সারা দিনে এক প্যাকেট বিড়ি না খেলে জানে বাড়া হজমই হয় না এই তুমি তো তো রাত হয়ে গেল এখন বিড়ি খাবে লেবড়া সূর্য বিড়ি মানা যাই তাই নয় লেবড়া লেবড়া একটা বিড়ি টান মারা মানে জানে মনে হয় লেবড়া অমৃত পান করছি বুঝলে গিন্নি লেবড়া একটা টান মেরে দেখো না জানে লেবড়া স্বর্গে বসে থাকবে এই তোমাকে একটা টেনে চড় দেব না বিড়ি খাওয়া গায়ে ঢুকে যাবে আমাকে বিড়ি খেতে বলছো আধা কথা কি খারাপ হয়ে গেছে নাকি তাড়াতাড়ি ঘর চলো হাই জারে বাল লেবড়া ডিসলাইটা কথা পড়ে গেল আরে ধুর মারা এরকম করে চলে নাকি লেওড়া আরেকটু আগে হলে তাও দোকান থেকে কিনতে পাওয়া যেত এখন এবার কোথা থেকে পাই লেউড়া শেষমেশকে আদিম মানুষের মতো পাথর আগুন জ্বালাতে হবে করা যাবে বাঁড়া ভাগ্য না ঠিক থাকলে ল্যাওড়া সামনে লাখ ট্যাকা পরা থাকলেও সেটাকে ছোঁয়া যায় না ভুল যাচ্ছে এই এখন বিড়ি চিন্তা করছে আচ্ছা আচ্ছা ঠিক আছে মারা চলো আর বেশি গান হবে না

হ্যাঁ লেবড়া আমার সাথে পাঙ্গা নয় লেবড়া হরিণ আমার নাম লেবড়া গাড়ি এরকম হুলো ভরে দেবো না হ্যাঁ হে আয় চে চে দেবো হাট মারা কে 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 লেওড়া তুই এব এবার বাঁড়া তোর বীচি কোথা এ বাড়া ভয় লাগছে হাট মারা হে গি গিগিনি হুম কো কোথায় গেলে গো

चूसे देवा हमारे काम हे काचियार आय हे हमारा माँ का भूजरा हे गिनी ओ गिनी कोठा के लिए को लैवड़ा पारा ही किसाब चोर बेरी चे सुने चो বাল বিচি কাটা ভূত ল্যাবরা কোথা থেকে কি হচ্ছে মানে কেউ বুঝতে পারছে না লোকের ল্যাবটা শুধু বিচিগুলোই আউট হয়ে যাচ্ছে ল্যাবরা সাবধানে চলাফেরা করতে হবে আমার যদি নিয়ে নেয় তাহলে যে ল্যাবটা কি ছিঁড়ব ভগবানই জানে কোথায় গেলে গো কানে কি মানে কোনো কোথায় যাচ্ছে না আর সার যা তোমাকে এখনই বলবো না ল্যাবটা তোমার সারও পালিয়ে যাবে ভয়ে ল্যাবরা পাড়ায় খবরটা শুনেছে তো ল্যাবরা বিচি কাটা ভূত বেরোচ্ছে শুধু ল্যাবরা বিচিগুলোই চুরি করছে ল্যাওড়া তোমার ওই স্যারটা ভাঙা নাতিটাকে একটু সামলে রেখো ঠিক আছে ও মালটাকে মানে রাস্তায় মাস্তায় বেরোতে মানা করো চালা ঢ্যাম না চোদা চুদির ভাই যা বেরো হয়েছে কি বলবো ল্যাওড়া ওকে আর বাপ ছেলেকে সামলি রাখো না হলে মানে সব চাঁদে চলে যাবে ল্যাওড়া গুলো একটা মাত্র নাটি সেটাও যদি গাড় মেরে যায় তাহলে আর মানে হাতে হ্যারিকেন ধরে বসে রাখতে হবে আচ্ছা ঠিক আছে আমি বলে দেবো দেখো সে ফাটা কোথা সে কি ল্যাওড়া আবার খেলতে বেরিয়ে গেছে ল্যাওড়া ওর আমি স্যারটা ভেঙে দেবো বলে দিলাম ও যদি আত্মীয় বেলা কোথাও খেলতে মেলতে যায় ল্যাওড়া ফাটা কখন বেরিয়েছে চুদির বাইরে এখনো ঘর নাম নেই আজ একবার আসুক সুর বাজার ঠ্যাংক বেলা ভেঙে ল্যাওড়াকে ঘরেই পুড়ে রাখবো ফুটো এ ফুটো একবার এদিকে আয় কই গেলি রে কি হয়েছে বাড়া ল্যাওড়া শান্তি থেকে ঘুমোতে দেবে নি রাত দুপুরে সারের মতো ডাকছো মারা যাও নাকি ঘুমাও না ল্যাওড়া চুদি ভাই তোর গাড়ি পৌঁছাছে ফাটা এখনো ঘর ফেলে নেই কে ফাটা হ্যাঁ খানকি ছেলে এখন কে ফাটা চুদির ভাই যা গিয়ে খুঁজে আন কোথায় আছে কোথায় যাব খানকি ছেলে এখনই যা যা গিয়ে ফাটাকে খুঁজে আন কোথায় খেলতে গেছে ল্যাওড়া রাত দশটা বাজতে যাই এখনো চুদির ভাই ঘর ফেরেনি ল্যাওড়া যত দিন যাচ্ছে সেই তোর মতোই তৈরি হচ্ছে একটা বোদা পাঠা কি ফাটা এখনো ঘর ফেরেনি যাচ্ছে আজকে ওর একদিন আমার একদিন সুর বাচ্চা তোরই তো ছেলে সুর বাচ্চা হবে নাকি পাঠা বাচ্চা হবে যা আয় এই দিকে একটা কিসের আওয়াজ বাড়া আমি কিছু করিনি এই বাড়া কে ফাটা আমি বাড়া জানি এটা তুই দেখ বাপ বাড়া মজাকি করি তুমি বেরিয়ে আয় হ্যাঁ ফাটা দেখ বাপ গান মজাকি ঘরে গিয়ে করবি গান আমার ভিজে যাচ্ছে এইদিকে আয় বাপ

বাপ বাবা বাবা ও তো এখানে তো বাবা বাবা তোমার কি ভালো করে চুঁচে দেব কে রে থান্তি বেটা এইদিকায় আমি তো টুটে দেবো লেবা টেরে মারা এইদিকে এইদিকে আমি তো ঠুঁটে দিচ্ছি

এ বাড়া কোথাও নি লেওড়া আমার বিচি তোমার বিটি মিটি তো বাতে ভূত পালিয়ে যেতে কি বাড়া তুই কোথা থেকে এলি ভূত দিল লেওড়া ভূতের পণ মেয়ে দিতে আমি আরে লেওড়া তুই ভূতের পণ মারলি কি করে এ বাড়া সব গুলি যাচ্ছে দা বাড়া বাবা তুমি আবার অর্ডান হয়ে দিলে